ধ্রুবতারা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বাৎসরিক শোকসভা ও রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore old Calcutta road Dhrubatara sporting ক্লাবের পক্ষ থেকে প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর উনিশে সেপ্টেম্বর আয়োজন করা হয় বাৎসরিক শোকসভা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। সেই মতো বৃহস্পতিবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হল বাৎসরিক শোকসভা ও রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, সমাজসেবী আব্দুল সালাম, শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন।
সঙ্গে বসত হোক, তাহলে আগামী যে প্রজন্ম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসবেন চান্স থ্যালাসেমিয়া রোগী হওয়ার। তাহলে কি হবে, আমরা একটু সতর্ক হব। আমি বিশেষ করে এটা মুসলিম অধ্যুষিত অঞ্চল, মুসলিম ভাইদের কাছে আমি আমি একজন মুসলিম হই ভাই ভাইদের কাছে এই হবে যে আপনি আপনার সন্তানকে বাহক, এই পরীক্ষাটা আপনারা করে নেবেন। কিন্তু বর্তমান সময়ে আমাদেরকে খুব ভাবায়, কি ভাবায়, তারা দীর্ঘদিন ধরে দশ বছর বারো বছর ধরে প্রেম ভালোবাসা করলো, পরিবারকে বললো, তারা বিয়ে দিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়।
সভাপতি মহাশয়কে ডেকে নেবো যে আপনি মঞ্চে আসন গ্রহণ করুন। আপনি আজ আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের এই চয়েস অফ সতেরো নম্বর ওয়ার্ডে আমরা বরণ করে নেব। তা বারবার বলছি, তিনি শুধু চেয়ারম্যান নয়, আমরা বরণ করে নেব, বরণ করে নেবে সম্মানের শ্রী উত্তম দাস মহাশয়কে দিয়ে রক্তদান মহৎদান, তিনিও এই অঙ্গীকারে আবদ্ধ। তাকে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে রক্তদান মহৎদান এই উৎসবে আমাদের আমাদের উদ্দীপনাকে বাড়িয়ে দেওয়ার জন্য তিনি এগিয়ে এসেছেন এবং পুষ্প।
আমাদের প্রত্যেক অভিভাবক গর্বের সঙ্গে সম্মান জানাই যে তারা আমাদের প্রিয় শিক্ষিকা, তাকে উত্তরীয় করা হচ্ছে। আমাদের সমস্ত সম্মানীয় অতিথিদেরকে নিয়ে ব্যস্ততার মধ্যে দিয়েও এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। উষ্ণ অভ্যর্থনা জানাবো নাসির উদ্দিন ক্লাব সদস্য। আমরা কৃতজ্ঞ থ্যালাসেমিয়ার বিরুদ্ধে লড়াইয়ের এমডি কৌসার, তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। ইউথ কর্মী, তাকে তানাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং পুষ্পস্তবক দিয়ে তানাকে সম্মানিত করা হলো। এবং প্রতিযোগিতামূলক খেলায় অংশ নিতেন এবং এই ক্লাবের প্রাক্তন সদস্য কর্ণধার আব্দুর রহমান সাহেবকে আব্দুর রহমান সাহেবকে এবং তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা ডাক্তার নুরুল্লাহকে বরণ করে নিচ্ছেন। এবং যে তিনিও তার ব্যস্ততার মধ্যে রক্তদান মহৎ দান, এই আন্দোলন রক্তদান জীবন দান, এই উৎসবে দোনাদা দোনাদাকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানানো হলো। তাকে পুষ্পস্তবক দিয়ে কোচ, ফুটবল কোচ সেলিমদা, আমার সিনিয়র ক্লাব সদস্য, এবং তাকে উত্তরীয় উপস্থিত থাকার জন্য একটু হাততালি সবাই মিলে, এবং তাকে পুষ্প স্তবক দিয়ে সম্মানে সম্মানিত করলেন আমাদের ক্লাব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.